আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এভাবেই নাচ গান করছে, অশ্লীল নাচ গানে মেতেছে কিন্তু বিএনপির একটি অঙ্গ সংগঠন। সেখানে আমরা লেখা দেখছি বিবি ইউনিট বিএনপি বিশ নং ওয়ার্ড, ঢাকা শাহবাগ, ঢাকা, এমন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেটি রাজধানীর আহ, যে গুলিস্তান রয়েছে সেখানে কিন্তু যে আহ, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্য এটি। সেখানে মধ্যরাতে এভাবেই মেতেছে হচ্ছে আহ, লোকজন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে কিন্তু নানা ধরনের গানে, অশ্লীল নানা সব নাচে কিন্তু তারা মেতে উঠেছে, সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্য এটি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একেবারে শুনশান নীরবতা, ঠিক তার একটু পাশেই আবার এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, গানে নাচে মধ্যরাতে বিজয়ের এই দিনে এমনই চিত্র কিন্তু রয়েছে রাজধানীতে, ঠিক আমরা এমনটি দেখতে পাচ্ছি। এটি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অফিস, ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের পাশেই এমন দৃশ্য রয়েছে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক নীরব ভূমিকা যেমন পালন করছে, তার পাশে আবার এমন আয়োজন রয়েছে। একেবারে শুনশান নীরব এই আওয়ামী লীগ অফিস, যেটিতে আমরা দেখতে পাচ্ছি কেউ নেই। অর্থাৎ অন্যান্য বিজয় দিবসে যেমনটি দেখা যায় এখানে নানা ধরনের মানুষ থাকেন, সেখানে উদযাপন করেন, সেই চিত্র কিন্তু অন্যান্য বিজয় দিবসে অন্য বছরগুলোতে দেখা যায়। তবে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনের দৃশ্য এটি। এখানে দেখতে পাচ্ছেন কনসার্ট হচ্ছে, এখানে গান গাচ্ছেন, অশ্লীল সব নাচে মেতেছে বিভিন্ন লোকজন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে যে কনসার্টটি হচ্ছে সেখানে কিন্তু আমরা বিএনপির ব্যানারেই লোকজন এখানে অশ্লীলতা করছে, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। নানা নাচ গান করছে তারা, সেটি কিন্তু সেই দৃশ্য রয়েছে। এবং সেই নাচ গানে আমরা দেখেছি যে কয়েকজন, সেই জায়গাটিতে অবশ্য ঠিকঠাক আহ গণমাধ্যম কর্মী পরিচয় সেখানে দাঁড়ানো যাচ্ছে না অবশ্য, কিন্তু সেই জায়গাটিতে আহ আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, সেখানে আমরা কিছুক্ষণ ধরে আমি দেখছি যে সেখানে কয়েকজন নারী রয়েছেন যারা ডান্সার এবং ওপেন ডান্স করছেন তারা স্টেজে, এবং নানা ধরনের গান হচ্ছে সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্য। আপনারা যে লাইটিংটি দেখতে পাচ্ছেন, একটু জুম করে যদি দেখাতে চাই আহ এই জায়গাটি সেটি, এবং সেখানে আহ নানা ধরনের অশ্লীলতায় স্লোগানে গানে মেতেছে তারা এবং নানা ধরনের ইয়ে দিচ্ছে। এবং ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সেখানে রয়েছেন, তাদেরও আহ সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব ভূমিকা পালন করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এটি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেখানে অন্যান্য বছর আমরা কিন্তু দেখি যে ঠিক এই জায়গাটিতে বিজয়ের উচ্ছ্বাস বা সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের আহ জটলা কিন্তু থাকে এবং সেটি প্রতি বছরই এই জায়গাটিকে ঘিরে থাকে। কিন্তু এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি আহ যে বিভিন্ন লোকজন সেখানে প্রবেশ করছে, সেখানে শুনশান নীরবতা যেমন রয়েছে, সেই জায়গাটিতে তারা প্রবেশ করছে, প্রস্রাব করছে বা নানা ধরনের চিত্র কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি। একেবারে মলত্যাগের চিত্র সেখানে রয়েছে। এই এটি কেন্দ্রীয় কার্যালয় আওয়ামী লীগের এবং তার সামনে এভাবে কনসার্ট হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিভাবে কনসার্ট হচ্ছে, নারীরাও কিভাবে কনসার্টে নাচছে, কিছুটা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একেবারে নীরব ভাবে যতটুকু দেখানো যায়।
আমরা ক্রমে এগিয়ে যাচ্ছি সেই জায়গাটিতে, তবে গণমাধ্যম পরিচয়ে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না হয়তো। ঠিক এমন চিত্র আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেখানে এমন ধরনের দৃশ্য কিন্তু যতটুকু দেখানো সম্ভব ঠিক এর থেকে বেশি যে অশ্লীলতা সেটি দেখানো সম্ভব নয়। এমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সেখানে উচ্ছ্বাস করছে বিভিন্ন লোকজন এবং সেখানে একটি ব্যানারও রয়েছে যেখানে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠন একটি বিবি ইউনিট বিশ নং ওয়ার্ড শাহবাগ এরকম একটি ব্যানার কিন্তু পেছনে রয়েছে। ঠিক এটি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্য যেটি দেখছেন আপনারা। এমন দৃশ্য আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, ঠিক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে সড়কটি সেই জায়গাতে এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ আমরা যেটি দেখছি যে সেখানে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এভাবে অশ্লীলতা ছড়ানো হচ্ছে, নারীরাও সেখানে নাচ গান করছে, নানাভাবে সেখানে অশ্লীলতা ছড়াচ্ছে কিছু লোকজন, তেমনটি দেখছি। তবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিজয়ের প্রথম প্রহরে নানাভাবে রাজধানীতে উচ্ছ্বাস হচ্ছে, উদযাপন হচ্ছে, তবে এখানেও উদযাপন হচ্ছে, সেটি কেমন উদযাপন আসলে আহ জানা নেই। তবে এমনই ভাবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শুনশান নীরবতা রয়েছে, আবার তার পাশেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেখতে পাচ্ছি। তবে তার পাশে আবার এই ধরনের অশ্লীলতাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।